পাল কালারের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখা দিই আমরা, বডি কিট সহকারে।
জি
আপনি এখান থেকে চাইলে এটা এইভাবে উঠায় আপনি কোনো কিছু রাখতে হলে রাখতে পারবেন।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আজকে আমাদের দেশের লাক্সারিয়াস এমন একটা গাড়ি দেখাবো যেটার ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই। টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, সবাই প্রাডো চিনে। এসইউভি জিপ মানেই প্রাডো। সেফের কথা বলেন বা রিলায়েবিলিটির কথা বলেন, সব কিছুর দিক থেকে প্রাডো হচ্ছে বেস্ট।
জি
সামনে থেকে দেখে মনে হবে 18, 19 বা 20-এর মডেল, বাট অ্যাকচুয়ালি না, এটা মডেল 14, বাট 18-র ফেস লিফট করা।
ওকে,
14-র গাড়ি 18 ফেস লিফট করা, পাল কালারের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখা দিই আমরা, বডি কিট সহকারে 18 ফেস লিফট এবং বডি সেন্সার সহকারে, চারপাশে বডি সেন্সার সহকারে আসছে এবং অ্যাক্টিভ, 100% অ্যাক্টিভ।
জি জি, এগুলো সব অ্যাক্টিভ ভাই।
এবং এটা হেডলাইট ওয়াশার সহকারে আসছে। আপনার সব প্যাকেজে হেডলাইট ওয়াশার পাবেন না।
জি জি,
পাদানি সহকারে 360 ক্যামেরা আছে, হ্যাঁ, বিল্ট ইন। এবং এটা কিন্তু প্রাডোর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আপনি প্রাডোতে যত অপশন পান না পান, জেবিএল পাবেন না, এটা কিন্তু উইথ জেবিএল আসছে।
আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে ভাই, এবং Sunroof.
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে আসছে। Sunroof, 2 seat power, passenger seat এবং ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার।
ওকে, এবং 7 সিট ভাই।
7 সিট, হ্যাঁ, 7 সিট, 7 সিটেরও 4 সিট পাওয়ার।
জি
সামনে পিছনে দুইটাই নিউ শেপের ফেসলিফট করা। আপনি এইখান থেকে চাইলে এটা এইভাবে উঠায় আপনি কোনো কিছু রাখতে হলে রাখতে পারবেন, অথবা আপনি এইভাবে খুলে এই যে এখানে সিট পাওয়ার আছে, এই দুইটা সিট, পিছনের দুইটা সিট ফোল্ড করা যায়।
জি জি, আচ্ছা, জি, সামনে দুইটা সিটও পাওয়ার, পিছনে দুইটা সিটও পাওয়ার।
হ্যাঁ, সামনের দুইটা সিট, পিছনের দুইটা সিট, টোটাল 4 সিট পাওয়ার, ডুয়েল এক্সজস্ট সহকারে, পিছনেও বডি সেন্সর সহকারে আসছে। হ্যাঁ, পার্ল কালারের গাড়ি, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। It's a big machine, safe, reliability, value for money.
জি জি,
এবং প্রাডোর দামগুলো কিন্তু এখন আবার বাড়তেছে। এইবার বাজেটের পর কিন্তু প্রাডোর দাম বাড়ছে।
আচ্ছা,
মধ্য দিয়ে দামগুলো 5ই আগস্টের পর একটু ডিক্লাইন হয়েছিল, বাট এখন আবার দামগুলো বেড়ে গেছে।
জি জি,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই। ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট, দেখেন বিশাল।
এ হচ্ছে ইনরুম, সিসি হচ্ছে 2700,
সিসি 2700। হ্যাঁ, ভিতরে কোথাও কোনো ডেন্ট পেন্ট হয় নাই, পারফেক্ট অবস্থা আছে।
একদম পারফেক্ট অবস্থায় আছে ভাই।
আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। 6 মাসের free servicing, instant name transfer. Name transfer ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তেলের গাড়ি, টয়োটা প্রাডো, 14 মডেল, ফেস লিফটেড 18, 16-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমরা 85 লক্ষ টাকা। এবং এটা কিন্তু জেবিএল সহকারে, পিছনে জেবিএল এর স্পিকার আছে, জেবিএল সহকারে, JBL 360 sunroof.
আপনার mobile number,
01923837766।
Showroom address.
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও তোহা কারভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।